এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন।
ঘাড় মাসেহ করা হাদিসটা খুবই খুবই দুর্বল।
অজুতে ঘাড় মাসেহ করা সুন্নাহ নয়।
অজুতে ঘাড় মাসা করা বেদাত।
ঘাড় মাসের দরকার নেই।
কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে।
অজুতে ঘাড় মাসা করা বিদআত, হারাম, করলে গুনাহ হবে।
বেদাতি উযু করলে উযুই হয় না।
বেদাত হবে না।
এই মাসাটা শুধু লাগবে না।
কোন ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছেন।
অজুতে ঘাড় মোছা যদি বেদাত হয় তাহলে কি অজু বাতিল হয়ে যাবে?
ঘাড় মাসে করবার পরে সহিহ হাদিস পাওয়া যায় না। জি, তারপর
ঘাড় মাসাজটা অ্যাভয়েড করবেন।
অজুতে ঘাড় মাসে করা যাবে কিনা এ নিয়ে দশজন আলেমের মুখ থেকে আমরা আজকে আলোচনা শুনবো। কে বলছে হারাম, কে বলছে আবার অজুতে ঘাড় মশা করা যাবে, তাহলে আমরা কোনটা করব এ নিয়ে আমরা আজকে সঠিক একটি সমাধান দিব। চলুন আমরা প্রথমে শায়খ আহমাদুল্লাহ হুজুরের মুখ থেকে শুনে আসি।
ওযুর সময় ঘাড় মাসে করার বিধান কি? ওযুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো জাইফ। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ, বিশেষ করে সুন্নাহ সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই। যে দলিলগুলো আছে সেগুলো যে সমস্ত ওলামায়ে কেরাম মুস্তাহাব মনে করে থাকেন, কারোর কাছে সে দলিলটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন, কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না। এ সম্পর্কে দলিলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হাদিস দ্বারা সাব্যস্ত নয়।
এবার আমরা আলোচনা শুনবো মুফতি আমির হামজা হুজুরের মুখ থেকে। চলুন আমরা দেখে আসি।
ওযু করার সময় ঘাড় মাসে করা কি? জি, ওযুর ভেতরে ফরজ আছে চারটা। সূরা মায়েদার সাত নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসেহ করা কিন্তু নেই। এটা ঘাড় মাসেহ করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে। এটা ফরজ বা ফরজ বিষয় নয়, না করলে ওযু হবে না তা না, ওযু আপনার হয়ে যাবে ওই চারটা বিধান আদায় করলে। কিন্তু ঘাড় মাসেহ করা কোনো কোনো আলেম মন্তব্য দিয়েছে এটা বেদাত হয়ে যাবে, ওযুর ভেতরে যেহেতু অতিরিক্ত কিছু করা না। আপনি যদি ঘাড়ে কোনো ময়লা বা কিছু থাকে, একটা ঘাড় উল্টা পেট দিয়ে আঙ্গুলের বা হাতের উল্টা পেট দিয়ে মাসাহ করে নিতে পারেন। এটা ঘাড়ের রগগুলো তরতাজা হয়, বিজ্ঞানের গবেষণা এটা প্রমাণিত। কিছুদিন আগে জার্মানিতে এক বিজ্ঞানী এই ঘাড় মাসেহ করার এটার উপরে গবেষণা চালিয়ে সে লোকটা মুসলমানই হয়ে গেছে। সুতরাং এটা যদিও ওযুর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, করলে হয়তো মোস্তাহাব হবে বা সুন্নাত হতে পারে, এটা হারাম হবে না বা বেদাত হবে না। বেদাত যারা লিখেছেন এটা ঠিক হয়নি, কারণ ইসলামে বেদাত আবার দুই প্রকার, বেদাতে সাজ্জিয়া আবার হাসানা। যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা, যেটার দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতে সাজ্জিয়া। আপনাদেরকে আহ্বান জানাবো, ওযুর চারটা ফরজ সঠিকভাবে আপনি আদায় করবেন। আল্লাহ আমাদেরকে ইবাদত করার আগে পবিত্রতা অর্জন করার যে নির্দেশ দিয়েছেন সঠিকভাবে যেন পালন করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন।
এবার আমরা আলোচনা শুনব ডাক্তার আবু বকর মুহাম্মদ জাকারিয়া হুজুরের মুখ থেকে।
অজুতে ঘাড় মোছা এটা সাব্যস্ত নয় সহিহ হাদিস দ্বারা, কিন্তু হাদিস আছে, হাদিস আছে, হাদিস নাই তা না, অনেকগুলো হাদিস আনছে ইমাম শাওকানী রহমতুল্লাহ তার নয় লাউ তার অনেকগুলো হাদিস আনছেন। শেষে তিনি বলেছেন যে এটা সাব্যস্ত নয়, সাব্যস্ত নয়, কিন্তু অনেকগুলো হাদিস আছে। আর অনুরূপভাবে মুখে মুখে নেওয়ারটা পরে বলছি, আগে এটা বলি, অজুতে ঘাড় মোছার হাদিস যেহেতু আছে, আমাদের শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিনের মাসলাক ছিল এটা, যেখানে হাদিস আছে সেখানে তিনি বেদাত বলতেন না, কারণ এটাকে করা যাবে না বলবো যে এটা আসলে হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এটা সুন্নত নয় বলবো, কিন্তু এটাকে বেদাত আমরা বলতেন এই জন্য সে তার মাসলাকের মধ্যে তার কাছে হয়তো হাদিসটা গ্রহণযোগ্য মত মতামত রয়ে গেছে, এই জন্য সেটা করে থাকে। কিন্তু যে ব্যক্তি জানবে যে এটা হাদিসটা আসলে সাব্যস্ত নয়, তারপরে করাটা বেদাত হয়ে যাবে, এটা হলো সমস্যা, এটা হলো সমস্যা। সুতরাং কেউ যে ঘাড় মশার বিষয়টা জানে যে এটা হাদিস না, সহি হাদিসে সাব্যস্ত হয়নি, তারপরে করলে বেদাত হবে, কিন্তু এটার কারণে আপনার সলাৎ নষ্ট হবে না, কারণ এটার কারণে একটা গুনাহ হবে, এটার কারণে একটা গুনাহ হবে। আর বেদাতের অর্থ হচ্ছে ওই কাজটা বাদ দিলে হবে, বাকিটা বাতিল হয়ে যাবে না। এটা শিরকের মতো না যে সব বাতিল করে দিবে, ওই কাজটা শিরক, বেদাতের মধ্যে শিরকের পর্যায়ে যেটা হচ্ছে সেটা সব বাতিল করে দেয়, কিন্তু বেদাতের মধ্যে ওই যতটুকু বেদাত অতটুকু বাতিল হবে, বাকিটা বাতিল হবে না। একজন মানুষ ধরেন তিনি সালাত সব কিছু সহি আকীদার, কিন্তু তিনি ধরেন লাইলাতুন নিসফি মিন শাবান পালন করছে, এটা তার বেদাত হবে, এটা বাতিল হবে, কিন্তু তিনি অন্যান্য কাজগুলো তার বাতিল হবে না, কারণ তিনি সেটা করেন নাই। ওই হাদিসটি শুদ্ধ না যেখানে বলা হয়েছে তার আগের পরে কোনো আমল আর গ্রহণ করবেন না, এইটা হাদিসটা শুদ্ধ নয়। হ্যাঁ, আগের পরে কোনো আমল গ্রহণ করবেন না, এটা ওই সময় যখন সে নিজে প্রবর্তনকারী হয়, নিজে বেদাত প্রবর্তনকারী হয়, কিন্তু নিজে একটা আমলকারী, আমলের প্রবর্তনকারী পার্থক্য হচ্ছে যে এটা প্রবর্তন সে করছে না, সে এইভাবে পাইছে, এইভাবে আমল করে যাচ্ছে, তার কাছে স্পষ্ট হয়নি। দুইটার মধ্যে আমাদের স্পষ্ট একটা ধারণা থাকা উচিত যে মানুষকে বেদা মানুষকে বেদাত দেখলেই বেদাতই বলে ফেল না বলা, বরং বেদাত দেখছে বলতে হবে যে এর মধ্যে বেদাত আছে। আর বেদাতই হচ্ছে ওই ব্যক্তি যে বেদাত প্রচারের জন্য খেয়ে না খেয়ে কাজ করে যাচ্ছে, সে বেদাতি, তাকে বলতে হবে যে সাবধান করতে তার ব্যাপারে মানুষকে। আর কেউ বেদাত করছে দেখে তাকে সাবধান বলতে হবে যে ভাই এই কাজটা বেদাত, কিন্তু তাকে একটি কারণে, একটি বেদাতের কারণে বেদাতি বলে ফেলা ঠিক না। কেউ হয়তো দেখছেন যে ঘাড় মরছে, আপনি বলেন যে এই বেদাতি, এটা বলা ঠিক না। আপনি তাকে বুঝিয়ে বলেন যে এটা আসলে হাদিসের সাব্যস্ত হয়নি, তখন সে বুঝে যাবে, তখন সে বাদ দিবে ইনশাল্লাহ। আর যদি বাদ না দেয় তখন সে বেদাত করছে, এর কারণে তার অজু নষ্ট হবে না, এর কারণে অজু নষ্ট হবে না। আচ্ছা, কিন্তু সে এই কাজটা অবশ্যই বেদাত করলো এবং এটা শরিয়া বিরোধী কাজ করলো, তাকে বুঝাইতে হবে।
এবার আমরা আলোচনা শুনব মুজাফফর বিন মহসিন হুজুরের মুখ থেকে।
ওযু করার সময় যদি কেউ এভাবে ঘাড় মাসা করে, হ্যাঁ, এই যে এইভাবে ঘাড় মাসা না কাটা, হ্যাঁ, এইভাবে মাসা করলে ওযুর ক্ষতি হবে কি? তো আমি আগে জানতে চাই, অজুতে ঘাড় মাসা করা এটা সুন্নাত না বেদাত? বেদাত। এটা একটা বেদাতি আমল, তাই না?
বেদাত যদি হয় তাহলে ওযু হবে না, আর ওযু না হয় মানে কি? সালাত বাতিল। এখন আপনারা বলবেন যে এত বড় ফতোয়া দিলেন, ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি বলছেন অজুতে ঘাড় মাসা করা বেদাত। এর মর্মে কিছু জাল এবং জয়ীফ হাদিস আছে। যেহেতু বেদাত, যদি সুন্নাতের মধ্যে বেদাত মিশ্রিত হয় তাহলে সেইটা আর কবুল যোগ্য থাকে না। আর সূরা ফাতির দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহর কাছে যে ইবাদতটা পৌঁছে, যে আমলটা পৌঁছে, সেইটা হলো কথা হলে তৈয়ব হতে হবে, পবিত্র কথা হতে হবে, আর আমল হলে আমলে সলেহ হতে হবে। এর মধ্যে দুইটা জিনিস আছে, ইমানটা হতে হবে শিরিক মুক্ত, আর আমলটা হতে হবে বেদাত মুক্ত। এটাই হলো আমলে সলেহ। বেদাত মুক্ত আমলটাই হলো আমলে সলেহ। আর আমল যদি বেদাত যুক্ত হয় তাহলে আমলে সলেহ হবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা, সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত। তারা যে আমলগুলো করেছে কিয়ামতের মাঠে আমি দেখতে যাব, যাওয়ার পরে সব আমলকে নষ্ট করে দিব, নাউজুবিল্লাহ, হাবাআন মানসুরা। কেন? এটাও আমল। সৎ আমল করলে আল্লাহ প্রত্যেক আমলে সাতশো সাতশোকে অসংখ্য গুণে গুণান্বিত করবে। আবার কোন আমল, যে আমলটা দেখে আল্লাহ কি করবেন, সব নষ্ট করে দেবেন। তাহলে বেদাত মিশ্রিত হলে আমল কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তাহলে অজুতে ঘাড় মাসা করা যাবে না, এটা বেদাত। আর মাসা করলে অজু হবে না। কিছু নিষিদ্ধ জিনিস আছে যেটা করলে হয়তো কাবিরা গুনাহ হয়, পাপ হয়, কিন্তু ইবাদত নষ্ট হয় না। কিন্তু বেদাত এত খারাপ জিনিস, এটা আমলে মিশ্রিত হলে আমল আর কবুল হয় না।
এবার আমরা আলোচনা শুনব ডাক্তার আবুল কালাম আজাদ বাশারের মুখ থেকে।
মাথা মাসে করা তো ফরজ,
জি,
কান তার অন্তর্ভুক্ত সুন্নাহ, কিন্তু ঘাড় মাথার অন্তর্ভুক্ত নয়, এই জন্য ঘাড় মাসে করা সুন্নাহ নয়।
জি,
যদিও ঘাড় মাসে করার ব্যাপারে একটি হাদিস পাওয়া যায়, ওই হাদিসের মান জয়ীফ, এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে ঘাড় মাসে করার কোনো প্রয়োজন নেই।
জি, নেই।
এবার আমরা আলোচনা শুনব মুফতি কাজী ইব্রাহিম হুজুরের মুখ থেকে, দেখে আসি।
দুইটা আঙ্গুল এই যে এইভাবে নিয়ে নেবেন, আবার তারপরে পিছন থেকে সামনে এনে হ্যাঁ বৃদ্ধাঙ্গুল দিয়া কানের পিছনটা আর এই আঙ্গুল দিয়া কানের ভিতরটা মুছেন, শেষ। ঘাড় মোছার দরকার।
এবার আমরা আলোচনা শুনব শায়েখ মতিউর রহমান মাদানী হুজুরের মুখ থেকে।
ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার হাদিস মৌজু জাল, মাসহুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এইরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই এই পুরা এইরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতি তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিদাত, বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলি ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই এবাদতে যদি একটা বেদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। সহিহ মুসলিম হাদিস, কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ঘাড় মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়। নয় তো উযু, উযুর নিয়ত পড়ছি, তাহলে আপনার উযু হইলো না, বেদাতি কাজ করলেন, আর উযু হইলো না তো নামাজও হবে না, হ্যাঁ তওয়াফ হবে না। ওইখানে গিয়ে তওয়াফ করছেন, হজের তওয়াফ আর উমরার তওয়াফ করছেন আপনি, আর বেদাতি উযু দিয়ে, তো উযুই যখন হয়নি তো তওয়াফই হয়নি, তওয়াফের উপর নির্ভরশীল, তওয়াফ না হইলে ওখানে হজ হচ্ছে না, উমরা হচ্ছে না, সুতরাং উমরাও গেল হজও গেল। কোনোদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি? চোখ খুলতে হবে, মানুষের চোখ আলেম সমাজকে খুলে দিতে হবে, আর আপনাদেরকে একটু চোখ খুলে চলতে হবে বাসিরাতের সাথে, অন্ধভাবে চলবেন না যে করলাম তো কোন বা দোষ করলাম, কবিরা গুনাহ করলাম, কবিরা গুনাহ করলাম না, কবিরা গুনাহ করে কয়েক ইবাদত নষ্ট করলেন আপনি, যেমন তেমন বিষয় নয়।
এবার আমরা আলোচনা শুনব বিশিষ্ট হুজুর আল্লামা মামুনুল হক সাহেবের মুখ থেকে।
অজুতে ঘাড় মাসেহ করা কি সুন্নত? এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণ বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয় একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব। এছাড়া সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দানের আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসেবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসেহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই। কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট, ইমামদের নিকট এই গর্দান মাসেহ সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতই রয়েছে। অন্যান্য মাযহাবগুলোতে গর্দান মাসেহ করাকে সুন্নত বলা হয়নি, কিন্তু হানাফি মাযহাবে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসেহ করাকে উত্তম বলেছেন। কাজেই গর্দান মাসেহ যদি কারো করতে মনে না চায়, এটাকে বাধ্যতামূলক করা হয়নি, সে করবে না। কিন্তু গর্দান মাসেহ সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা এটি ইসলামী ফিকাহকে এবং ফিকহের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে। অবমাননার এটি একটি কারণ হবে, কার্যকারণ ঘটাবে। এই ধরনের কার্যক্রম পরিচালনা করা, ফিকহের প্রতি, ফিকহের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা, এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য। কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন। আমরা এই ধরনের বিপজ্জনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য আহ্বান জানাই।
এবার আমরা আলোচনা শুনবো শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের মুখ থেকে।
উজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি। ঘাড় মাসা করার হাদিসটি জাল, ঘাড় মাসা করা বিদআত, ঘাড় মাসা করলে অজু হবে না, সলাত হবে না। সাবধান থাকুন, ঘাড় মাসা করবেন না। ঘাড় মাসা করার প্রমাণ হাদিস।
সর্বশেষ আমরা যার আলোচনা শুনবো মুফতি মুহাম্মদ আলী হুজুরের মুখ থেকে আমরা দেখে আসি।
ঘাড় মাসে করা যাবে কি যাবে না অজুর মধ্যে, এটা নিয়ে ইখতিলাফ আছে, মতভেদ আছে। আলেমদের মাঝে যুগ যুগ ধরে মতভেদ চলে এসেছেন। অনেক আলেম বলেছেন ঘাড় মাসে করাকে মুস্তাহাব বলেছেন, আবার অনেক আলেম এটার বিরোধিতা করেছেন। আমরা কোনটা গ্রহণ করব? হাদিসগুলোর আলোকে আমরা একটা হাদিস এদিকে খেয়াল করে শুনতে হবে। হাদিসগুলোর আলোকে একটি হাদিস রয়েছে ইলা কফাহু, কফা মানে পিছন পর্যন্ত। এই পিছন পর্যন্ত মাসের এই অংশের ব্যাখ্যা নিয়ে অনেক আলেম ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন। তবে হাদিসের আলোকে যদি আমরা তাকাই, সরাসরি হাদিস থেকে যে সকল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু স্পষ্টভাবে সহিহ হাদিস এসেছে, ওই সকল হাদিসগুলোতে সরাসরি ঘাট মাসে করার হাদিস পাওয়া যায় না। বুঝাতে পেরেছি? ব্যাখ্যা সাপেক্ষ আলেমরা নিয়েছেন, কিন্তু সরাসরি হাদিস থেকে অন্যান্য বিষয়গুলো ধোয়ার ব্যাপারে যেমন স্পষ্ট সহিহ হাদিস আছে, ঠিক তেমনি ঘাট মাসে করার ব্যাপারে সহিহ হাদিস পাওয়া যায় না। জি, তারপর।
আজকের ভিডিও থেকে আমরা যা জানতে পারলাম, অজুতে ঘাড় মাসে করা না করাই ভালো, কারণ অনেক বিজ্ঞ আলেমের মুখ থেকে আমরা এটাই বুঝতে পারলাম। আর আপনি কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোনটা আমল করবেন সেটিও পারলে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন অবশ্যই।